বলছেন যে আমার চুলকানি হয়নি, তারা ক্যান্সারের জন্য প্রস্তুতি নেন, অলরেডি আপনার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। নাইলে আপনি যদি তরুণ হয়ে থাকেন, আপনার ভবিষ্যতে সন্তান জন্মদানের ক্ষমতা রহিত হয়ে গেছে। আমি আপনার বদদোয়া দিচ্ছি না, এটা ঘটেছে। অথবা আপনার মাধ্যমে যদি কোনো সন্তান দুনিয়ায় পয়দা হয়, সেটা হবে প্রতিবন্ধী সন্তান। রাখেন ডাক্তার, আমি সারা পৃথিবীতে চ্যালেঞ্জ দিলাম, আপনারা যারা এই ভিডিও দেখছেন দেশ বিদেশ থেকে, প্রিয় ভাইরা আমার, একটা লোক আমার সামনে হাজির করেন বা একটা রেফারেন্স দেন যে লোকটা দাবি করতে পারে আমি নিজের চোখে করোনার জীবাণু দেখছি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আজকে বলছি, এই মুহূর্তে, এখন তো করোনা ফরোনা বলতে কিচ্ছু নাই। এখনো যদি কেউ যদি 10টা মানুষকে কোনো হাসপাতাল বা ক্লিনিকে নিয়ে গিয়ে করোনার ওই টেস্টিং কিট দিয়ে চেক করেন, নয় জন পজিটিভ বেরোবে, একজন নেগেটিভ বেরোবে। তার মানে হচ্ছে টেস্টিং কিটগুলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই হারামজাদারে অতি সত্বর অ্যারেস্ট করা হোক, জেলে ঢুকানি হোক। এই হারামজাদা যদি আগে থেকে জানতো, এটা জানায় না কেন দেশবাসীকে? এই হারামজাদা সব কিছু ঘটে যাবার, চোরে চুরি করে যাওয়ার পরে কেন বলতেছে আমি চোরে চুরি করতেছি, আমি দেখছি? এই হারামজাদারে আইনের আওতায় আনা হোক অতি সত্বর। এটা সকল বাংলাদেশি কাছে আমরা সবাই এটা এই ভিডিওটা ভাইরাল করো, ইয়া করো, যাতে সরকারের কানে পৌঁছায়, বর্তমানে যারা দায়িত্বে আছে এদের কানে পৌঁছায়, এই হারামজাদারে যাতে আইনের আওতায় আনা হয়। এই হারামজাদা যেহেতু আগে জানে, এতে চুরি করতেছে, এতে তামাশা দেখছে, সকালে বলতেছে আমি তো দেখছিলাম চোরে চুরি করছে, তার মানে এতে জড়িত এটাতে। এই হারামজাদা এটাতে জড়িত, এতে আইনের আওতায় আনা হোক অতি সত্বর। বাংলাদেশের মানুষ আবেগে হুজুগে এগুলো করবে না।
তৈরি করা হয়েছিল এমন ভাবে 9:1, নয়টা পজিটিভ, একটা নেগেটিভ। যারা করোনা টিকা নিয়েছেন তারা ভুল করেছেন, তাদের প্রত্যেকে এখন অ্যালার্জিতে ভুগছেন, চুলকানিতে ভুগছেন। আপনারা যারা বলছেন যে আমার চুলকানি হয়নি, তারা ক্যান্সারের জন্য প্রস্তুতি নেন, অলরেডি আপনার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। নাইলে আপনি যদি তরুণ হয়ে থাকেন, আপনার ভবিষ্যতে সন্তান জন্মদানের ক্ষমতা রহিত হয়ে গেছে। আমি আপনার বদদোয়া দিচ্ছি না, এটা ঘটেছে।